আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। মুনির এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা ইনকাম সাইট নিয়ে আলোচনা করব, যে সাইটটা থেকে আপনারা প্রতিদিন নর্মালে আট থেকে দশ ডলার মাইনিং করতে পারবেন। কাজটা কি ভাই? শুধুমাত্র ছোট ছোট কাজ করে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনারা কাজ করতে পারবেন। প্রতিদিন এক থেকে দুই ঘন্টা কাজ করে এরকম পরিমাণ একটা হিউজফুল পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর পেমেন্ট কিভাবে নেবেন? পেমেন্ট নেবেন আপনার ফোনে মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যে। তো কাজটা কিভাবে করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে টোটাল ডিটেলসভাবে এখন দেখাবো আমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তার আগে অবশ্যই চ্যানেলটিকে SUBSCRIBE করে রাখবেন এবং আমি কাজটা কিভাবে করি সেটা প্রপারলিভাবে ভিডিওটা না টেনে আপনারা সুন্দরভাবে দেখবেন। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা প্রতিদিন এখান থেকে আট থেকে দশ ডলার মাইনিং করতে পারবেন। তো চলেন আর দেরি নয়, এবার কাজটা সম্পর্কে একটু দেখি।
তো দেখেন এইখানে কিন্তু কাজের কোনো শেষ নেই। আপনি কাজ পছন্দ না হলে শুধুমাত্র স্কিপ করবেন, একের পর এক কাজ আপনার সামনে কিন্তু চলে আসবে। এখানে আপনি কাজ করে ভাই শেষ করতে পারবেন না। দেখেন একের পর এক কাজ, একের পর এক কাজ। তো দেখেন আমি শুধুমাত্র স্কিপ করব, একের পর এক কাজ কিন্তু আমার সামনে চলে আসবে। আপনার যেটা পছন্দ হবে আপনি ওই কাজটা করতে পারবেন। শুধুমাত্র একটা কাজ করতে আপনাকে সর্বোচ্চ সময় লাগবে মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ড। দশ সেকেন্ডের বেশি একটা সময় আপনাকে লাগবে না। তো ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে প্রবেশ করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনাকে ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট করতে হবে, আর অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে ফার্স্ট অফ অল থ্রি ডটে ক্লিক করতে হবে। তো দেখেন আমি ফার্স্ট অফ অল থ্রি ডটে একটু ক্লিক করবো, তার আগে কালারটা একটু চেঞ্জ করে নিই, কারণ আসলে কালারের সাথে কালার ম্যাচ হয়ে যাচ্ছে। তো দেখেন হ্যাঁ এটাই পারফেক্ট। তো দেখেন ফার্স্ট অফ অল আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে নিয়ে আসবে। দেখেন নিচের অপশানটাতে রয়েছে registration R log in. Log in কারা করবে? যাদের অ্যাকাউন্ট আছে, আর রেজিস্ট্রেশন আমরা করব যারা আমরা নতুন। তো দেখেন রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে অর্থাৎ আপনাকে ফার্স্ট অফ অল আপনার একটা ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। ভাই একটা কথা যে পাসওয়ার্ডটা সেম হবে, ঠিক আছে, দুইটা পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডই হবে। আর এখানে আপনার ইমেলটা দেবে, যে ইমেলটা আপনি দিয়ে ভেরিফিকেশন করবেন। তো দেখেন আমি আমার MUNIR Express নামটা দিয়ে দিলাম, এরপরে পাসওয়ার্ড, আপনারা পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এখানে নিচে যে স্টেপটা রয়েছে এখানে আপনাদের জিমেলটা দিবেন, যে জিমেলটা আপনারা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন। তো দেখেন আমি এখানে আমার জিমেলটা দিয়ে নিচ্ছি। আপনাদের আপনা আপনারা আপনাদের ফোনে যে জিমেলটা আছে ওই জিমেলটা দিয়ে নিতে পারেন, বা যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন, সমস্যা নাই। তো দেখেন এখানে টিক দিলাম, দেওয়ার পরে I want to earn, অর্থাৎ আমি কিন্তু এখান থেকে ইনকাম করব, সে সূত্রে আমি এটা সিলেকশন করব এবং I M A adviser, যারা এখানে কাজ করাবে তারা ক্লিক করবে, ঠিক আছে। এজন্য আমরা এটা ক্লিক করব I want to earn. তো দেখেন এটা করার পরে রেফারেল এটা অপশান দরকার নেই, কারণ আমার রেফারের কোনো প্রয়োজন নাই। কারণ আমি চাই যে আপনারা ভালো কিছু করুন, আমি চাই যে আপনারা ভালো কিছু করবেন, আমার রেফারের প্রয়োজন নাই। তো দেখেন এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। এরপরে আপনারা রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন নিচে যে রেজিস্ট্রেশন নাও, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে, প্লাস আপনাদের জিমেলে একটা এস এম এস চলে যাবে। তো দেখেন এখানে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে দেখেন এখানে হচ্ছে আপনি কিসের মাধ্যমে টাকাটা উইথড্র করবেন, এটা এখন দরকার নাই। এটা আপনারা যে কর্নারে যে গুণ চিহ্ন আছে এখানে ক্লিক করে দেবেন, দিয়ে স্কিপ করে দেবেন, ঠিক আছে। কারণ এই মুহূর্তে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার দরকার নেই, আপনারা পরবর্তীতে করে নেবেন, পেয়ার হোক বা ওয়েব মানি হোক বা টাচ মানে যে কোনো ওয়ালেট হোক, যে কোনো মাধ্যমে আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন। সবথেকে মজার বিষয় হচ্ছে যে এখানে মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনি টাকাটা উইথড্র করে নিতে পারবেন আপনার ফোনে। তো দেখেন আমার জিমেলে কিন্তু এখন একটা এস এম এস চলে আসছে, অর্থাৎ আমি এখান থেকে ভেরিফিকেশনটা করে নেব। তো দেখেন এইখানে যে লেখাটা আছে হেলথ আইপি গোল্ড, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন কমপ্লিট, মানে আমি কিন্তু এখন কাজ করতে পারবো। তো কাজ করার জন্য আপনি থ্রি ডটে ফার্স্ট অফ অল ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখবেন ভাই কাজের ছড়াছড়ি। ভাই এই সাইটটা থেকে আপনি যদি প্রতিদিন এক থেকে দুই ঘন্টা কাজ করেন, নর্মাল এখান থেকে আট থেকে নয়শো টাকা আপনি ইজিলিভাবে মাইনিং করতে পারবেন। তো ফার্স্ট অফ অল কাজের জন্য আপনারা ওয়েবসাইট অ্যান্ড সোশ্যাল মিডিয়া এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা কাজ করতে পারবেন এবং এখানে অ্যাভেলেবেল কাজ পাবেন, শত শত কাজ। ভাই যে নাও বুঝবে সেও এই সাইটটাতে কাজ করতে পারবে আজকে এই ভিডিওটা দেখার পরে। তো দেখেন website and earn social media, এখানে ক্লিক করার পরে দেখেন আমার সামনে কিন্তু অটোমেটিকলি কাজ চলে আসছে। তো কথা হচ্ছে ভাই কাজ যদি পছন্দ না হয় আপনি স্কিপ করে দিবেন, আবার একটা কাজ আপনার সামনে চলে আসবে। আপনি যতবারই স্কিপ করবেন ততবারই আপনার কাজ সামনে কাজ চলে এসে হাজির হয়ে যাবে। তো দেখেন একটা কাজ শেষ হবে, আবার আপনার সামনে একটা কাজ এসে হাজির হবে। আপনি খালি কাজ করে পারলে হয় ভাই, এই সাইডটা থেকে আপনি সারা দিনে কাজ শেষ করে পারবেন না ভাই। আপনি যদি স্কিপ করেন, ধরুন ভাই আমার কাজটা পছন্দ হলো না, আমি স্কিপ করলাম, আবার একটা কাজ চলে আসবে। তো ফার্স্ট অফ অল আমি একটা কাজ করে আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে আমি যখন ক্লিক করব লিঙ্কে, অটোমেটিকলি কিন্তু আমাকে টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। তারা যাওয়ার পরে এখানে আমি স্টার্ট দিব, অর্থাৎ আমি কিন্তু কাজ করতেছি এখন, ঠিক আছে। তো দেখেন এই লিঙ্কে আমি জাস্ট যাই মন চাই এটু করি, মানে এও চাপ দিলাম একটু, ঠিক আছে, যেহেতু রাশিয়ান সাইট তো কিছু কিছু ভাষা আছে যে বোঝা যায় না। তো আমি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবো এই সাইটটা থেকে, ঠিক আছে। তো দেখেন এই সাইটটা থেকে আমি এখন একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এই স্ক্রিনশটটা নেওয়ার পরে ব্যাকে চলে আসবো, মানে এই সাইটটার কাজটা আমার শেষ। এবার স্ক্রিনশটটা নেওয়ার পরে আমি এখানে কি করব, চুজ ফাইলে আমি আমার পিকচারটা যে স্ক্রিনশটটা ওইটা আমি অ্যাড করে দিব। দেওয়ার পরে এখানে টেলিগ্রামের ইউজার নেমটা দিবেন বা লিঙ্কটা দিবেন, যা এটা লিখে দিলে হচ্ছে। দেওয়ার পরে কনফার্ম টাস্ক কমপ্লিট, ঠিক আছে, এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়া মানে আমার কাজটা কমপ্লিট, আবার নতুন একটা কাজ আমার সামনে এসে হাজির হবে। তো দেখেন ইতিমধ্যে কিন্তু আমার নতুন একটা কাজ আমার সামনে এসে হাজির হয়েছে। কাজ করার সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আপনার ব্যালেন্সে টাকা যোগ হয়ে যাবে এবং দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনি টাকাটা উইথড্র করে নিতে পারবেন আপনার ফোনে, যে কোনো মোবাইল ফোনে, যে কোনো ওয়েব মানির মাধ্যমে হোক বা ব্যাংকের মাধ্যমে হোক বা পেয়ারের মাধ্যমে হোক, আপনি মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিতরে পেমেন্টটা কিন্তু পেয়ে যাবেন। তো দেখেন কাজটা পছন্দ যদি না হয় তাহলে আপনি স্কিপ করে দেবেন। তো আমার কথা হচ্ছে যে দেখেন আমি আরও একটা একটা দুইটা কাজ করে একটু দেখাই, তারপরে স্কিপ করে করেও দেখাবো। আগেও তো ফার্স্ট অফ অল দেখাইছি ভিডিওর প্রথমে। তো এই কাজটা আমি একটু ক্লিক করি, দেখেন লিঙ্কে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু আমাকে টেলিগ্রাম সেই গ্রুপে নিয়ে যাচ্ছে, তাদের সেই লিঙ্কে যে সাইটটাতে আমাকে কাজ করতে হবে। তো দেখেন আমি এখানে স্ক্রিনশটটা নিয়ে নিলাম, শুধুমাত্র জয়েন হওয়ার কথা বলছে। তো আমি এখানে জয়েন হয়ে নিলাম, ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে কি করব যে চুজ ফাইলে আমার যে স্ক্রিনশটটা নিলাম, কাজ করছি, ওইটার স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে। মানে আমি সেখানে স্ক্রিনশটটা দিয়ে নিচ্ছি, দেখেন এই যে চুজ ফাইলে স্ক্রিনশটটা দিয়ে নিলাম। তারপরে টেলিগ্রামের যে লিঙ্কটা এখানে আমার আমার টেলিগ্রামের লিঙ্কটা এখানে দিলাম, আপনাদেরটা আপনারা দিবেন, যে কনফার্ম টাস্ক কমপ্লিট, এখানে আমি ক্লিক করে দিলাম, মানে কাজটা কিন্তু কমপ্লিট। সাথে সাথে কিন্তু সামনে আবার একটা কাজ এসে হাজির ভাই। ভাই এ কি, এখানে কাজের সরাসরি ভাই, কাজ করে শেষ করতে পারবেন না ভাই। তো আপনি শুধু কাজ করে পারলে হয়। দেখেন এইটার সামনে আবার একটা কাজ চলে আসছে, এটার কাজ কি বলছে, শুধুমাত্র কিন্তু গ্রুপে জয়েন হওয়া আর এখানে শুধুমাত্র ভিজিট করা। দেখেন এই যে এই যে এই কাজটা দেখেন, এটা আমি স্কিপ করে দিলাম, পছন্দ হলো না। এবার দেখেন এক্স কম অর্থাৎ টুইটারের একটা কাজ। তো এই কাজটাতে আমাকে বলছে শুধুমাত্র ফলো করতে হবে এই অ্যাকাউন্টটাতে। তো আমি এখানে যদি ক্লিক করি আমার অটোমেটিকলি কিন্তু টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাবে। দেখেন ক্লিক করার পরে অটোমেটিকলি নিয়ে আসছে, ফলো দিলাম, জাস্ট একটা স্ক্রিনশট প্রুফ নিয়ে নিলাম, নেওয়ার পরে ব্যাকে চলে আসলাম, কাজ কিন্তু শেষ। দেখেন চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করে ছবিটা সাবমিট করে দেবো। এই যে ছবি, ছবিটা সাবমিট করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে যাই ওকে স্যার লিখে দিলাম, দিলেই হচ্ছে, বুঝছেন, সমস্যা নাই। তো দেখেন এখানে ওকে স্যার দেওয়ার পরে কমপ্লিট, কনফার্ম ট্যাক্স কমপ্লিটই দিলাম, অটোমেটিকলি কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে। আবার একটা কাজ আমার সামনে এসে হাজির হয়ে গেছে। ভাই কাজের সরাসরি ভাই, আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি ভাই, এই সাইটটাতে যদি আপনার প্রপারলিভাবে এক থেকে দুই ঘন্টা কাজ করেন, নর্মালে আট থেকে নয়শো টাকা আপনারা এখান থেকে মাইনিং করতে পারবেন। এখানে কাজ করে আপনি শেষ করতে পারবেন না ভাই। তো আমি আপনাদেরকে দেখাবো যে আসলে টাকাটা কিভাবে উইথড্র করবেন। কাজ তো করলেন, কিন্তু কথা হচ্ছে ভাই টাকাটা কীভাবে নেবেন, কেমনে নেবেন আর কত ফাস্ট সেটাও দেখাবো। তো থ্রি বাটনে ক্লিক করার পরে দেখেন একদম নিচের অপশানটাতে একটু খেয়াল করবেন, দেখেন এখানে আমি মার্ক করে করে দেখাচ্ছি ফান্ড উইথড্র।
ঠিক এইখানটাতে আপনারা ক্লিক করবেন। আর বাকি আদার যেগুলো রয়েছে এগুলো বিভিন্ন ফাংশন, যেমন আপনার অ্যাকাউন্ট সিটিং, তারপরে কতগুলো কাজ করলেন, কমপ্লিট, রেফার রেফার করে এখান থেকে ভালো মানের একটা মাইনিং করতে পারবেন আপনারা, সমস্যা নেই। তো ফান্ড উইড্রোতে যখন ক্লিক করবেন, উইড্রোতে ক্লিক করার পরে আপনারা কীভাবে টাকাটা উইড্রো করবেন সে সম্পর্কে একটু দেখাই। দেখেন এখানে ওয়েব মানি, তারপর এও মানি, তারপরে হচ্ছে পেয়ার। আমরা ম্যাক্সিমামই কিন্তু পেয়ারটা ইউজ করি, কারণ পেয়ার আমাদের এখানে দেশে এখন বর্তমানে অ্যাভেলেবেল চলতেছে। আর পেয়ার অ্যাকাউন্ট কীভাবে করবেন সে সংক্রান্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন।
কেন এই রাশিয়ান সাইটগুলো সবথেকে বিখ্যাত জানেন? এ কারণটা হচ্ছে এখানে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আপনি আপনার টাকাটা, আপনার ইনকামের টাকাটা আপনি পকেটে নিতে পারতেছেন ভাই। আর আমি আপনাদেরকে মুনির এক্সপ্রেসের পক্ষ দিয়ে বলতে পারি, আমার প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা খুব ভালো মানের একটা মাইনিং করতে পারবেন, ভালো কোনো অভিজ্ঞতা আপনারা অর্জন করতে পারবেন। যদিও আমি ছোটোখাটো একটা ইউটিউবার, হয়তো আমার সেই অভিজ্ঞতাটা হয়তো একটু কম, কিন্তু আমি আপনাদেরকে যেগুলো সাইটগুলো দেই ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট এখান থেকে নিতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এখান থেকে সফলতা নিতে পারবেন প্রত্যেকটা সাইডে কাজে, প্রত্যেকটা ভিডিওতে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো এই নিচের এই যে ডিসক্রিপশনে দেখেন, এগুলো আপনারা ট্যাক্স কোন মাধ্যমে আপনারা উইড্রো করবেন সেগুলো পূরণ করে আপনাদের টাকাটা আপনারা এখান থেকে উইড্রো করে নিতে পারবেন ভাই। তো দেখেন, আর সবথেকে বড় কথা যে আমি একটু অসুস্থ আছি, আজকে ভিডিওটা করতে আসলে অনেক কষ্ট হচ্ছে, তারপরে শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের জন্য আমি আজকের এই ভিডিওটা করা। তো এটাই ছিল আজকের ভিডিও। অবশ্যই আমার চ্যানেলটিকে SUBSCRIBE করে এবং কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।